তো মার্কেটের মার্কেটিং জবটা আমি যতদূর মনে করি যে আপনার ড্রেস কোডটা খুব ভালোভাবে মেনটেন করতে হবে। আপনি যদি শুরুতেই যদি আপনার ড্রেস আপে যদি আপনাকে সুন্দর না লাগে বা আপনার সৌন্দর্য ফুটাই তুলতে না পারেন, তাহলে আপনাদেরকে সেই আপনার যার কাছে প্রোডাক্ট সেল করবেন আপনার কাস্টমার, সে আপনাদেরকে ঠিকমতো ফোকাস করবে না। তো আপনাদের কাছে আমার ইয়ে থাকবে যে আপনারা ড্রেসটা ঠিকমতো ড্রেস কোডটা মেনটেন করবেন। আর এ পর্যন্ত যারা ড্রেস এখনো তৈরি করেন নাই, আগামী তিন চার দিনের ভিতরে অথবা এক সপ্তাহের ভিতরে আপনার ড্রেসটা বানিয়ে নেবেন। এবং আপনাদের বরাবর আপনাদেরকে একটা কথা বলা হয় যে ডিউটির শুরুতে আপনারা হচ্ছে ফার্স্টে অ্যাটেন্ডেন্স দিয়ে দিবেন, শুরুতেই ডিউটির শুরুতে অ্যাটেন্ডেন্স দিয়ে দিবেন এবং আপনাদের ড্রেস সহ ছবি দিয়ে দিবেন। আপনারা কি করতেছেন, ড্রেসের ছবি দিতেছেন, কিন্তু আপনারা ছিঁড়া স্যান্ডেল পরে আপনারা মার্কেটে যাচ্ছেন, সেটা কিন্তু করা যাবে না। একটু পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে আপনারা মার্কেটে যাবেন। আপনারা ড্রেস পরবেন, প্যান্ট পরবেন, ইন করবেন এবং সবাই অবশ্যই জুতা পরবেন। এবং আপনারা যে ছবিটা শেয়ার করতেছেন সকালে, সেটা অবশ্যই জুতা সহ আপনারা ওপর থেকে সেলফি নেবেন। তাহলে আমার পক্ষে আমি বুঝতে পারবো যে আপনারা সবাই ড্রেস কোডটা মেনটেন করতেছেন কিনা। এটা একটা গেল। দ্বিতীয় হচ্ছে অ্যাটেন্ডেন্সটা অনেক সুপারভাইজার হচ্ছে টাইমলি আপনারা দিচ্ছেন না বা আমাকে ফোন দিয়ে আপনাদের কাছ থেকে নেওয়া লাগছে। এটা আপনারা একটু মনিটর করবেন যে আপনারা আন্ডারে যে এসআর গুলো আছে তারা টাইমলি অ্যাটেন্ডেন্স দিচ্ছে কিনা। এবং সুপারভাইজারের দায়িত্ব হচ্ছে আপনার আন্ডারে যে এসআর গুলো আছে তারা ঠিক মতো ড্রেস আপ করতেছে কিনা এবং আপনাদের ছবিটা শেয়ার করতেছে কিনা। কারণ আমার পক্ষে সকল এসআরদেরকে মনিটর করা পসিবল না। সুপারভাইজার আপনারা অ্যাটেন্ডেন্স এবং ড্রেস আপটা এটা মেনটেন করবেন। এবং সকালে যে আপনারা ম্যাক্সিমামে দেখা যাচ্ছে যে আপনারা লোকেশনটা শেয়ার করতেছেন না, আপনাদেরকে বারবার বলার পরে লোকেশনটা শেয়ার করতেছেন না। আপনারা সবাই লোকেশন শেয়ার করবেন এবং যারা হয়তো লোকেশন শেয়ার করতে জানেন না তারা আপনাদের সুপারভাইজারের কাছ থেকে দেখে নেবেন কিভাবে লোকেশনটা শেয়ার করতে হয়। এবং অনেক সুপারভাইজার আমি পাই যে লোকেশন শেয়ার করেন, এখন আমি ধরে নেবো যে আপনারা লোকেশনটা ঠিক মতো শেয়ার করতেছেন না মানে কি আপনারা আপনাদের ডিউটিতে ফাঁকি দেওয়ার চেষ্টা করতেছেন। তো শুরুতেই আপনি অ্যাটেন্ডেন্স দিবেন, ড্রেস আপের ছবি দিবেন এবং মাস্ট অবশ্যই লোকেশনটা শেয়ার করবেন। এবং আর একটা কথা বলতে হয় যে আমাদের যে ড্রপ আউটের আপনারা অনেকে যে ডিপ্রেস হয়ে যাচ্ছেন যে মার্কেটে সেল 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 করতে পারতেছে না, তো এই ড্রপ আউটের পরিমাণটা আমি দেখছি যে যারা নতুন জয়েন করতেছে এদের ক্ষেত্রে বেশি করতেছে তারা, তার মানে মার্কেটে যায় তারা ডিপ্রেস হয়ে যাচ্ছে। তো সুপারভাইজার যারা আছেন তাদেরকে বলবো যে নতুন যে ছেলেটা জয়েন করতেছে তাকে একটু বেশি সময় দেবেন, তাকে একটু বেশি সময় দেবেন, কারণ হয়তো সে ফ্যামিলি থেকে আসছে, আমাদের কোম্পানিতে জয়েন করছে, তাকে একটু সময় নিয়ে ভালো মতো তাকে গাইড করবেন, তাহলে আমার মনে হয় যে ড্রপ আউটের পরিমাণটা অনেক কমে যাবে। আর নতুন যারা জয়েন করছেন তাদেরকে বলবো, হয়তো আপনারা নতুন কোনো জায়গায় গেছেন যেখানে হয়তো এখনো টিউলিপের কোনো কার্যক্রম শুরু হয়নি, সেখানে অবশ্যই আমাদের মার্কেট তৈরি করতে সময় লাগবে এবং এটা কিন্তু অনেক চ্যালেঞ্জিং একটা বিষয়। তো আপনারা শুরুতেই, আমি দেখছি শুরুতে আমরা যখন কাজ শুরু করি তখন প্রথম দিকে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার এইভাবে সেল দিত। এখন যে ছেলেটা দশ হাজার পনেরো হাজার টাকা সেল দিত সে কিন্তু দেড় লাখ দুই লাখ টাকা পর্যন্ত পার ডে সেল দিচ্ছে। তো আপনারা হতাশ হবেন না, হতাশ হবেন না, নিজের প্রতি কনফিডেন্স রাখবেন। আপনি যদি আগেই যদি ভেবে নেন যে প্রোডাক্টের দাম বেশি, আমি এখানে সেল করতে পারবো কি পারবো না, তাহলে আমার মনে হয় যে আপনি ওখানে সেল করতে পারবেন না। আপনার কনফিডেন্স থাকতে হবে যে আমি ওখানে কথা বলে আমার যদি পনেরোটা আইটেম থাকে, আমি পাঁচটা হলে আমি ওনাকে সেল করে আসবো, তাহলে আমার মনে হয় যে আপনারা সবাই এখানে সাকসেস হতে পারবেন। এবং শুরুতেই যদি আপনি ডিপ্রেস হয়ে যান যে না আমি হয়তো পারবো না, আমার বিশ্বাস আপনি পারবেন না। এবং যারা কনফিডেন্টলি কাজ করছে, আমি দেখছি যারা কনফিডেন্টলি মার্কেটে গেছে তারাই কিন্তু সফলতার হার তাদের বেশি। এবং শুরুতে একটু চ্যালেঞ্জ হবে, তবে দুই মাস তিন মাস যখন আপনি কোম্পানিতে কন্টিনিউ করবেন, ওই এরিয়াতে দেখবেন আপনার যখন একটা প্রোডাক্টের যখন একটা পরিচিত হয়ে যাবে, তখন আপনি কিন্তু ইজিলি সেল করতে পারবেন। তখন আপনার দোকানদাররাই আপনাকে ফোন দেবে যে আমার তো তুমি তিন দিন আগে আমার এখানে আসছিলে, কিন্তু আমার এখন প্রোডাক্টের দরকার, তুমি আমাকে এটা দিতে পারবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে আপনাদের সম্পর্ক বিল্ড আপ করতে হবে, দোকানদারের সাথে সময় নিয়ে কথা বলতে হবে। আর মাহি স্যারও খুব সুন্দর কথা বলছেন। আমি আপনাদেরকে একটা ছোট একটা মানে গল্প শোনাতে চাচ্ছি, সেটা হচ্ছে আহ দার্শনিক সক্রেটিস। দার্শনিক সক্রেটিস ওনার কাছে এক ছাত্রকে বলল যে স্যার, আমি আমার জীবনে কিভাবে আমি সাকসেস হতে পারি বা আমার লক্ষ্য আমি কিভাবে পূরণ করতে পারি? তো বলতেছে তোমার লক্ষ্যে তোমাকে অটুট থাকতে হবে। তখন উনি বলল যে স্যার, আমি আমার লক্ষ্যে কিভাবে অটুট থাকবো? তখন বলছে ঠিক আছে, তুমি তোমাকে আমি বোঝাবো, তুমি আমার সাথে আসো, আমরা একটা জায়গায় গিয়ে আমি তোমাকে বোঝাবো। তখন ওই ছাত্রকে নিয়ে সক্রেটিস একটা জলাশয়ের মধ্যে গেল। যাওয়ার পরে মাজা পর্যন্ত গেছে। তারপরে ও সবাই ভাবছে হয়তো অন্য কোনো কারণে হয়তো ওই জলাশয়ের মধ্যে নামছে। তারপরে গলা পর্যন্ত গেছে। তখন হয়তো সে ছাত্র ভাবছে যে হয়তো এমনি তো হয়তো স্যার আমাকে ওই জায়গায় যাইতে বলছে। তারপরে যখনই গলা পর্যন্ত গেছে তখনই ও ওই ছাত্রর মাথা ধরে পানির ভেতরে অনেক চাপে ধরে রাখছে, জোর করে জোর দিয়ে চাপে ধরে রাখছে। তখন ছাত্র কি করছে, শরীরের সব শক্তি দিয়ে উপর দিকে উঠে গেছে, মানে কিছুটা পানিও খেয়ে ফেলছে, মানে শক্তি দিয়ে ধরছে। তখন বলছে স্যার আপনি তো আমাকে মেরে ফেলতে চাইছিলেন পানির ভেতর নিয়ে আসি। তখন বললাম, তখন সক্রেটিস বলতেছে যে আসলে তোমার এই ভিতরে তোমার একটু শিক্ষণীয় বিষয় আছে। তোমাকে যখন আমি পানির ভিতরে চাপে ধরলাম তখন তোমার কি লক্ষ্য ছিল? তোমার আব্বা মা বা তোমার অন্য কোনো চিন্তা মাথার ভিতর ছিল? তখন বলতেছে না স্যার, আমার তখন একটাই লক্ষ্য ছিল যে আমি কিভাবে এই পানির উপরে উঠবো। তাহলে লক্ষ্য স্থির থাকতে হবে। এখন ও যদি ওই পানির উপরে ওঠার জন্য লক্ষ্য রাখছে বিধায় তো সে পানির উপর উঠতে পারছে, তখন কিন্তু তার মাথার ভেতর অন্য কোনো টেনশন ছিল না। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যখন মার্কেটে থাকবেন তখন আপনার মেইন টার্গেট থাকবে যে আমি প্রোডাক্টটা আজকে আমি কিভাবে সেল করব। তবে আমার মনে হয় যে আপনারা সবাই সাকসেস হতে পারবেন। কিন্তু আপনারা বিভিন্ন চিন্তা টেনশন নিয়ে হতাশা নিয়ে যদি মার্কেটে যান তাহলে আপনার সাকসেসের সম্ভাবনাটা অনেক কম থাকে। যাই হোক, আমাদের সম্মানিত অ্যাডভাইজার স্যার উনি অলরেডি আমাদের এই স্যারের বিষয়ে, এই স্যার পলিসি বিষয়ে কিছু বলছেন, আমরা সেগুলো নিয়ে কাজ করছি। আপনারা খুব দ্রুত হয়তো আপনাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারটা আমরা দিয়ে দেবো, আপনাদের ভিজিটিং কার্ডও হয়তো আমরা দিয়ে দেবো। যাই হোক, এই বলে আমার বক্তব্য শেষ। সবাই ভালো থাকবেন।